অনলাইনের এই যুগে আপনাকে বাসা বাসা ঘুরে বাড়ি ভাড়া করতে হবে না। আর আপনারা যদি বাড়িওয়ালা হয়ে থাকেন, বাসার সামনে টু লেটও টাঙ্গাতে হবে না। আপনারা এই ছোট্ট একটা কাজ করেই আপনাদের বাড়ি ভাড়া দিয়ে দিতে পারবেন নিমিষেই। সো আসেন সেই বিষয়টা দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে করবেন।
সো গাইস, আপনারা এসে পড়বেন আপনাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আপনারা এখান থেকে প্লে স্টোরটি ওপেন করে নেবেন। প্লে স্টোরটি ওপেন করার পরে সার্চ বারে যাবেন। সার্চ বারে গিয়ে আপনারা এখানে লিখবেন টু লেট। টু লেট লেখার পরে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন উপরেই একটি অ্যাপ এসে পড়েছে, to let find your home. এটার ভিতরে আপনারা ক্লিক করবেন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গিয়েছে। এই অ্যাপটি আপনারা আপনাদের ফোনে ওপেন করে নেবেন, ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা জাস্ট ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো সেখান থেকে নিচে গেট স্টার্টেড এটার একটা বাটনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা আপনাদের জাস্ট গুগল দিয়ে সাইন ইন করে নেবেন। আপনারা যে গুগল দিয়ে মানে যে জিমেল দিয়ে সাইন ইন করতে চান সেই জিমেলটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে দেখতে পাবেন আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু sublet flat, family house, bachelor room, family house, hostel room, family flat, family room, family room. দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে অ্যাভেলেবল বাসা আছে। সো আপনারা যদি এগুলো এগুলোর ভিতরে ক্লিক করেন, ধরেন আমি একটি ব্যাচেলর রুম নিব। সো এখন আমি ব্যাচেলর রুমে ক্লিক করলাম। ব্যাচেলর রুমে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ওয়ান বাথ মানে একটি গোসলখানা, ওয়ান বেড একটি শোবার বিছানা এবং জিরো বেলকনি অর্থাৎ কোনো বেলকনি নেই। সো উপরে দেখতে পাচ্ছেন এটার কিন্তু একটি ছবিও দিয়ে দিয়েছে তারা। সো এখন যদি আপনার এটার প্রাইস জানতে চান তাহলে দেখতে পাচ্ছেন এখানে আনলক বাটন আছে। এই যে আনলক বাটন আছে, এটার ভিতরে আপনারা জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার এখান থেকে এটাকে আনলক করবেন।
ছেলেবাড়ির লোকজন এসে গেছে।
সো আপনাদের সামনে একটি অ্যাড কিন্তু শো করাবে।
ওরা কোথায়?
সো আপনারা জাস্ট আপনাদের অ্যাডগুলো দেখে নেবেন। দেখার পরে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু একটি কন্টাক্ট নাম্বার তারা দিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সেই কন্টাক্ট নাম্বারটা, এখান থেকে আপনারা কল করে আপনাদের যে ভাড়া বাসাটা নেবেন সেই ভাড়া বাসাটার দাম কত, প্রাইস কত, সবকিছু কিন্তু আপনারা জেনে নিতে পারবেন।
সো এই ছিল আজকের ভিডিও।
আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই সাবস্ক্রাইবই পারে আমাকে উৎসাহিত করার জন্য। আর আজকের জন্য গুড বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।